আমার শখের বাগানের, নোয়াখালী ভাষায় এটাকে বলে সিনাল, আবার দুন্দুলও বলে। দেখো বন্ধুরা, আমি শখের বাগানে দুন্দুলগুলো কাটা বাছা করে নিচ্ছি। এখানে মাছ দেবো, পেঁয়াজ লাল করতেছি, একটু একটু করে সব মশলা দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল হয়ে নিক। হ্যালো বন্ধুরা, দেখো আমি সব মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা সব একসাথে দিয়ে একটু মিক্স করে নিব, একটু মশলাগুলো কষিয়ে নিব। এখন দিয়ে দিব পানি। পানিগুলো শুকিয়ে গেলে তারপরে আমি ধুন্দুলগুলো ঢেলে দেবো। টাটকা টাটকা সবজিগুলো রান্না করে খেতে মজাটাই আলাদা। দেখো বন্ধুরা, এখন আমি কাঁকরোল ভাজি করলাম। দেখো, কাঁকরোল ঢেলে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। বাইরে বৃষ্টি হয় তো অন্ধকার, কিছুই দেখা যায় না পাতিলের ভিতরে। দেখো, আমি ধুন্দুলের মশলাগুলো কষিয়ে নিলাম। এখন সাথে আলু দিব তো, আলুগুলো আগে সিদ্ধ করে নিই। আলুগুলো কষিয়ে নিই, তারপরে ধুন্দুল ঢেলে দিব। দেখো বন্ধুরা, আমার কাঁকরোল ভাজি প্রায় হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর আসছে, দেখো। দেখো, আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেল। এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিব।
ধুন্দুলগুলা সিদ্ধ হয়ে নে লড়ে চেড়ে কষিয়ে নিব।